আসসালামু আলাইকুম, চলে এসেছি একে কর্পোরেশনে, দেখাবো গরমের স্পেশাল কালেকশন। একদম ইয়াং থেকে একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে মা খালা মধ্যবয়স্ক সবাই পড়তে পারবে, কারণ এগুলো গরমের কালেকশন। হ্যাঁ, কাফতান দেখাবো, কাফতান আভায়া দেখাবো যেগুলো বেশি চড়া, ভি গলার দেখাবো, সামনে জিপার দেখাবো। ঠিক আছে, সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যেহেতু অনেকগুলো কালেকশন আছে, সো আমাদের ফুল ভিডিওটা দেখবেন। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন, এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন, বাবল প্রিন্টের মধ্যে, বল প্রিন্টের মধ্যে, লং হয়ে যাবে পঞ্চান্ন, চুয়ান্ন পঞ্চান্ন, বডি হয়ে যাবে পঞ্চাশ পঞ্চাশ বায়ান্ন, বডি হয়ে যাবে পঞ্চাশ বায়ান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন জি। বডি পঞ্চাশ বাহান্ন বাহান্ন,
এই যে কোমরটা টানলেই কিন্তু হচ্ছে আপনারা এই যে অ্যাডজাস্ট করতে পারবেন, সাইজ অনুযায়ী ছোট বড় করে নিতে পারবেন।
এর বেশি না, এর বেশি না, অ্যাডজাস্ট করতে পারবেন।
সামনে জিপার দেয়া আছে, অনেক চড়া, দেখেছেন, অনেক চড়া। কালার দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখেন, দেখেছেন আরেকটা কালার, কালারটা দেখেন। প্রত্যেকটার কিন্তু কোমরে ফিতা এবং চেন আছে। বডি পঞ্চাশ বায়ান্ন, লং তিপ্পান্ন চুয়ান্ন। এটা দেখেন, দেখেছেন কি সুন্দর হালকা কালার, যারা হালকা কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চান। এটা দেখেন, এটার কালারটা অনেক সুন্দর, লাইট কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট। এটা দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালার, দেখেছেন, মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, হোলসেল প্রাইস, একেবারে ফিক্সড প্রাইস।
চারশো টাকা, একদম ফিক্সড প্রাইস, জি একদম হোলসেল প্রাইস।
প্রাইস নিয়ে কোনো বার্গেটিং হবে না। মাত্র চারশো টাকা একটা রেডি কাফতান পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ফেসবুক পেজে দেখবেন এগুলো পরে পরে দেখায়, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো সেল করে।
জি জি জি
কালার দেখাচ্ছি, ওকে, মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন। এটা দেখেন, ঠিক আছে, এটা দেখেন, দেখেছেন প্রিন্টটা কত সুন্দর, মিষ্টি কালারের মধ্যে। সবগুলোর বডি পঞ্চাশ বায়ান্ন, লং হয়ে যাবে তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। কালার দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালার, দেখেছেন, পার্পেল কালার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার চুনরি প্রিন্টের মধ্যে খুবই ভাইরাল একটা কালেকশন কিন্তু। এটা দেখেন কাফতান, দেখেছেন, প্রাইস থাকবে চারশো করে হোলসেল প্রাইস। দেখেন ভি গলা কাফতান।
গলা কাপ,
এখন আমরা চলে এলাম ভি গলা কাফতানে। এতক্ষণ দেখিয়েছি সামনে চেইন, হ্যাঁ সামনে চেইন, এটাও কিন্তু সামনে যেরকম ফিতা দেয়া আছে ভি গলা কাফতান।
গলা কাপ্তান
ওকে, এটা দেখেন প্রিন্ট দেখেছেন, ওকে কালার দেখেন, এটা আর এটা কিন্তু সেম প্রিন্ট ছিল, লং ছিল তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন। এটা দেখেন, এটা আবার নিচে পার উপরে পার আছে। এটা দেখেন, এটা আবার হচ্ছে চেক প্রিন্টের মধ্যে, যারা ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন না। এটা দেখেন সেম প্রিন্টের মধ্যে কালার, বডি লং কিন্তু ফ্রি সাইজ। এটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, কোমরে ফিতে দেয়া আছে। ওকে, এই প্রিন্টটা যে কত সুন্দর, ফ্যাব্রিক্সটা কত সফট দেখেন, দেখেছেন? প্রত্যেকটার কোমরে ফিতে আছে। বডি হয়ে যাবে বা পঞ্চাশ বায়ান্ন, লং হয়ে যাবে আপনার চুয়ান্ন পঞ্চান্ন। কালার দেখিয়ে দেই, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এই যে দেখেন, এটা দেখেন, হালকা একটা আপনার সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। ছোট ফ্লাওয়ার প্রিন্ট, কত সুন্দর, কত প্রিটি দেখেন।
ছোট ছোট এগুলো, ছোট ছোট ফুলের একটা কালার, ছোট ছোট।
যারা ছোট ছোট ফুল পছন্দ করেন, দেখেন এই প্রিন্টটা দেখেন কত চমৎকার, কি সুন্দর, দেখেছেন? এটা দেখেন, কালারটাও সুন্দর, অনেক সফট, গরমে পরে আরাম পাবেন। এটা দেখেন, ওয়াও, কত সুন্দর দেখেন। এটা দেখেন, দেখেন কত সুন্দর প্রিন্ট দেখেছেন? এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন। আজকে কিন্তু প্রিন্ট শেষই হচ্ছে না, সেম ডিজাইনে কালার। এটা দেখেন কত সুন্দর প্রিন্ট দেখেছেন? এটা দেখেন, ওয়াও ফিয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা লেমন কালার দেখতে পাচ্ছেন, ছোট ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা দেখেন সেম প্রিন্টের মধ্যে জাস্ট কালার চেঞ্জ হয়েছে। ওকে, প্রাইস ছিল চারশো করে।
চারশো টাকা লাস্ট পিস এটা। হ্যাঁ, এখন
চারশো টাকার গুলো শেষ, এখন চলে যাচ্ছি আভায়ার মধ্যে। কাফতান আভায়া দেখাবো এখন। এই যে দেখেন প্রচুর চড়া কাফতান আভায়াগুলো, এই জায়গাটা এমব্রয়ডারি করা আছে, কোমরে ফিতা দেয়া আছে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, অনেক চড়া, অনেক চড়া কাফতান আভায়াগুলো। এগুলো প্রাইস থাকবে ছয়শো করে।
ছয়শো করে।
এই দেখেন, এটার প্রাইস থাকবে ছয়শো টাকা করে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, গলায় এরকম কাজ করা থাকবে, দাম থাকবে ছয়শো, বডি থাকবে ষাট।
বডি কিন্তু ষাট, এগুলো বডি ষাট, ষাট বডি।
এটা দেখেন প্রচুর ঘের, কিন্তু এটা প্রচুর ঘের, লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে, কোমরে ফিতে আছে। আর আগের গুলো কটন ছিল, এটাও ছয়শো। লিলেনেরটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা হচ্ছে আভায়া, ওকে, কাফতান আভায়া, Body হয়ে যাবে সিক্সটি প্লাস।
Body sixty plus.
এইটা দেখেন মাশাল্লাহ কি পরিমাণে সুন্দর দেখেন, বডি হয়ে যাবে সিক্সটি প্লাস। এটা দেখেন, এটা কত চমৎকার, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
জি,
এটা দেখেন কালারটা কত নাইস দেখেছেন, গলা এরকম আর জিপার দেয়া আছে। কালার দেখেন, সামনে চেইন, নিচের ইটা দেখেন, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছে এটা আবার ছয়শো টাকা হবে, ঠিক আছে?
জি জি, সুতির দুই পিস, দুইটা কালার দুই পিস আছে।
এটা কটনের মধ্যে ছয়শো হবে। কটনগুলো ছয়শো, আভায়া লিলেনগুলো ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন কটনের লাস্ট দুই পিস, দাম থাকবে ছয়শো।
জি শেষ।
এ কে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন এক একষট্টি নুরানি মার্কেট, গাউসিয়া মার্কেটের অপোজিটে। আল্লাহ হাফেজ।